আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজ আমি আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে, আর সেটা হচ্ছে ম্যাক্সি কিভাবে সেলাই করতে হয়, গোলগলা ম্যাক্সি। তো আমি কেটে রেখেছিলাম, সেটা আজ আপনাদের সামনে সেলাই করব। যারা হচ্ছে ম্যাক্সি সেলাইটা খুব ভালো পারেন না বা হচ্ছে না, কোনো প্রবলেম হচ্ছে, তারা মনোযোগ দিয়ে আমার ফুল ভিডিওটি দেখেন, অবশ্যই আপনিও পারবেন সুন্দরভাবে এই মিক্সিটি সেলাই করতে। তো হচ্ছে আমি যেটা আপনাদের সাথে আজ শেয়ার করব সেটা হচ্ছে যে কিছু কথা আর কি। মেয়ে মানুষ আমরা যারা ঘরে থাকি, বাহিরে চাকরি বাকরি করি না, বা হচ্ছে আমাদের যাদের পড়ালেখার যোগ্যতা কম, সার্টিফিকেট নেই, আমরা হচ্ছে ঘরে বসেই খুব সহজে এভাবে ইনকাম করতে পারি। তো চাকরি বাকরি আসলে সবাই করতে পারে না বা হয় না। আর আমার মতো যাদের দুই একটা ছোট বাচ্চা কাচ্চা আছে তাদের তো কথাই নেই। মা থাকলেই নাকি বাচ্চা দুষ্টু হয়ে যায়, কথা শোনে না, আর মা না থাকলে কি হবে বলেন? তো এই দিকটা চিন্তা করেই আর কি হচ্ছে, বিভিন্ন রকমের সমস্যা থাকে। চাকরি বাকরি করলে স্বামী সন্তানদের সময় দেওয়া যায় না, এটাও হচ্ছে একটা বিষয়। তো সেই চিন্তা থেকেই আমার এই কাজটি শেখা বা করা। তো আমি এই কাজটি করে অনেক উপকৃত হচ্ছি, যেটা আপনারা চাইলে হতে পারেন। তো স্বামীদের, যাদের স্বামীর ইনকাম কম বা স্বামীর কাছ থেকে হাত খরচটা সবসময় চাওয়া যায় না, চেয়ে নেওয়া যায় না, আর স্বাভাবিক বর্তমান সময়ের বাজার দরের যেই অবস্থা, তো স্বামীর থেকে সবসময় চাইতে ইচ্ছাও করে না, খারাপ লাগে। তো সেই চিন্তা থেকেই আপনারা হচ্ছে চাইলে এভাবে ঘরে বসে অনেক রকমের অনেক কিছু শিখে ঘরে থেকেই ইনকাম করতে পারেন। তো আমিও এই কাজটি শিখেছি এরকম চিন্তা থেকেই। তো এখন হচ্ছে আমি নিজের হাত খরচটা নিজেই চালাতে পারি। তো স্বামী যখন তখন বাচ্চার বাবার কাছ থেকে চাইতে হয় না। আলহামদুলিল্লাহ এখন আমি ভালোই পারি আর কি। তো প্রথম প্রথম খুব ভয় লাগতো যে পারবো না, হবে কি না, কেউ কোনো রকমের সমস্যা হলে তার অনেক কথা শুনতে হবে কি না, এরকম চিন্তা মাথার মধ্যে কাজ করতো, সাহস পেতাম না। তো নিজেদের কাপড় যখন নিজে প্রথমে বানাতে শুরু করলাম, তো দেখা গেছে নিজের পরিবারের লোকজন সবার থেকে সাপোর্ট পেয়েছি। সবাই বলছে হ্যাঁ ভালো হয়, কাজ করো, করতে পারবা। তো সাহস করে আর কি শুরু করলাম। তো শুরু করে আলহামদুলিল্লাহ ভালোই সাড়া পাচ্ছি। সবাই বলছে যে ভালো হয়েছে, কোনো রকমের প্রবলেম হচ্ছে না। তখন সাহসটা আরও বেড়ে গেল, উৎসাহটাই বেশি হলো, উৎসাহটাও পেয়ে গেলাম যে হ্যাঁ আমি করতে পারবো। তো সেই সুবাদেই আমার কাজটা শুরু করা। তো আলহামদুলিল্লাহ এখন অনেক ভালোই এগোতে পারছি। তো এ থেকে দেখা যায় যে আমার অনেক উপকার হচ্ছে। আমার হাজব্যান্ডের কাছে আমাকে সবসময় টাকা চাইতে হচ্ছে না, নিজের টুকিটাকি হাত খরচের টাকাটা নিজের কাছ থেকে ম্যানেজ করতে পারছি। তো এভাবেই আমরা নারীরা পারি নিজের জন্য নিজে কিছু করতে বা স্বাবলম্বী হতে, আর সংসারে স্বামীকেও অনেকটা হেল্প করা হয়। তো আমরা মেয়েরা কম বেশি সবাই চাই যে স্বামীর কীভাবে একটু হেল্প হবে বা স্বামীর প্রেশার পড়ে যাচ্ছে, তো সেই চিন্তা থেকে এই কাজটা করা আর কি। তো দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ম্যাক্সিটির প্রায় কুচি দেওয়া শুরু করেছি। তো যারা পারেন না, এই গলা ম্যাক্সির মূল কাজই হচ্ছে এই গলার এদিকটাতেই, তারপরে আর কোনো কাজ নেই। তো এই সাইডটা যদি সুন্দরভাবে কাভার করা যায়, সেলাই করা যায়, তাহলে আর কোথাও প্রবলেম হওয়ার কথা না। তো যেটা বলছিলাম যে মেয়েরা ঘরে বসেও ইনকাম করতে পারে, এটা হচ্ছে একদম সত্য কথা। আমিও যেটা চেষ্টা করছি। তো সবাই দোয়া করবেন আমি যেন সামনে এগোতে পারি, আরও ভালোভাবে কাজ করতে পারি। আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আর সবাই আমাকে সাপোর্টও করবেন। আমি পাশাপাশি হচ্ছে একটা চ্যানেলও খুলেছি, যেটাতে আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিও দিয়ে আপনাদের সাথে গল্প করছি, কথা বলছি, নিজের সমস্যার কথা বলতেছি। তো আমাকে সাপোর্ট করবেন। আপনারা যারা যেখান থেকে যেভাবে আমার ভিডিওটি দেখছেন সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো আর বেশি কথা বলবো না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন এবং হচ্ছে আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।